মায়ের শরীরটা খুবই খারাপ, তাই মাকে দেখতে বাবার বাড়ি আসলাম। রান্না করব, তাই কি করি, কি রান্না করি, কি রান্না করি আর ভেবে পাচ্ছি না। দেখছি গাছে উচ্ছে ধরেছে, চলো উচ্ছে তোলা যাক। উচ্ছে তুলতে গিয়ে দেখি বাপি কাজে যাচ্ছে। তো বাপিকে বললাম তুমি একটু উচ্ছেগুলো তুলে দাও খুঁজে খুঁজে। তো বাপি আমাকে এখন উচ্ছে তুলে দিচ্ছে। উচ্ছেগুলো কত ছোট ছোট হয়েছে। ওই দেখো গোলাপ গাছে কত গোলাপ ফুটেছে। আর এধারে রয়েছে বেগুন। ভাবলাম বেগুন ভাজা করবো, তাই বাপিকে বললাম বেগুন তুলে দাও। আর ওই যে ওই নিচের দিকে আছে বাপি দেখতে পাচ্ছে না, তাই বাপিকে বললাম সব কটা বেগুন তুলে দাও। আমার বাবার বাড়িটা একদমই গ্রামে, বাড়িতে বাবা মা ছাড়া আর কেউ থাকে না। দাদা আছে কিন্তু দাদা কাজে যায়। তাই বাপি আর মা মিলে বাড়িতে সবজি চাষ করেছে। কোথাও বেগুন গাছ লাগিয়েছে, কোথায় টমেটো, আর কোথাও উচ্ছে গাছ লাগিয়েছে। দেখো টমেটো আর উচ্ছে ছিঁড়ে নিলাম, ওধারে বেগুনও তোলা হয়ে গেছে। আর এধারে দেখো গোলাপগুলো কত সুন্দর ফুটেছে। এগুলো ছোট গোলাপ, গোলাপ গাছে ভর্তি হয়ে গেছে উচ্ছে, আর কত কুড়ি এসেছে। দেখো চানাচুর মুড়ি নিয়ে নিলাম সকালবেলায়, চাল বাছতে বসে পড়লাম কুলোয় করে, কিন্তু রেশনের চাল। তোমরা কে কে রেশনের চাল খাও অবশ্যই কমেন্ট করে জানাও। আর এখানে দেখো আমি কাঠি দিয়ে উনুন ধরিয়ে দিচ্ছি। আর এখানে দেখছি দেশলাই মাত্র দুটো কাঠি পড়ে রয়েছে, আমি কিভাবে উনুন ধরাবো। উচ্ছে আলু সবই কেটে নিয়েছি, মায়ের জন্য গাজর তরকারি কেটে নিয়েছি, আর এধারে চড়িয়ে দিয়েছি ভাত। চলো দেখা হচ্ছে পরের ভিডিও।